নাভানা গার্ডেনিয়া হাউজিংয়ের ভিতরে গ্রীন পার্ক নামে একটা প্রজেক্ট, যেখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমাদের সঙ্গে আব্দুর রহমান ভাই রয়েছেন। আব্দুর রহমান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নির্মাণাধীন একটা ভবন আপনাদের, তাই তো?
জি,
আচ্ছা, আর এই নির্মাণাধীন ভবনের শেয়ার নিতে পারবে, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবে, পাশাপাশি আপনাদের আরও একটা প্রজেক্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
আমি যদি একটু বলি, ঠিক আমার এখান থেকে একশো মিটার পরে আমার একটা নির্মাণাধীন ভবন, প্রায় দশতলা কাজ চলমান। আর এখানে হাউজিংয়ের ভিতরে শুধু ওনলি ওয়ান একটা প্লট, যে এটা তিন দিকে রাস্তা পাইছে, কর্নার প্লট।
আচ্ছা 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 আচ্ছা
এটাকে আমরা নাম দিয়েছি গ্রীন পার্ক। ঠিক ওটার মতোই ফ্যাসিলিটি, ষোলোতলা বিল্ডিং হবে, কন্ডোমিনিয়াম।
হুম হুম
এখানে ফ্ল্যাট সাইজগুলো যদি আমি একটু বলি, তেরোশো চোদ্দো স্কোয়ার ফিট, চোদ্দোশো বিরাশি স্কোয়ার ফিট আর চব্বিশশো আটাশি স্কোয়ার ফিট।
আচ্ছা
মাত্র এই যে দেখতেই পাচ্ছেন যে কাজ স্টার্ট হয়ে গেছে অলরেডি।
হুম হুম হুম
তো ইনশাল্লাহ বলা যাচ্ছে যে এখান থেকে ছত্রিশ বা বিয়াল্লিশ মাসের ভিতরে আমরা কাজ কমপ্লিট করে ফেলবো। তো এইরকম একটা সুন্দর লোকেশনে আশা করি যে ট্রাস্টেডের যে জায়গাটা, আমরা একই প্রজেক্টের ভিতরে দুইটা বিল্ডিং করতেছি। তো ইনশাল্লাহ ট্রাস্টেডের জায়গা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রতি ট্রাস্টেড করতে, আমাদেরকে করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের ট্রাস্টেডের জন্য যে সিকিউরিটি পারপাসটা প্রয়োজন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এটা এনশিওর করবো, ইনশাল্লাহ এনশিওর করবো।
সেটা ফুলফিল করবেন আর কি। ওকে ওকে, চমৎকার। তো দেখেন কত সুন্দর একটা প্রজেক্ট, তিন দিকে রাস্তা এটা না?
এটা তিন দিকে রাস্তা,
তিন দিকে রাস্তা, এরকম একটা প্রজেক্টে আপনার শেয়ার নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে আমার নির্মাণাধীন ভবনে লাগবে, আমার দুই থেকে আড়াই বছরের মধ্যে আমি ওই ফ্ল্যাটে উঠে যেতে চাই, সেক্ষেত্রে আপনি চাইলে ওই অ্যাপার্টমেন্টেও নিতে পারবেন। যেহেতু একটা নির্মাণাধীন ভবন, দশতলা ভবনের ছাদ ঢালাই অলরেডি হয়ে গেছে, আর বাকি আছে কয়টা ছাদ ঢালাই? তিনটা
ওখানে আর বাকি আছে ছয়টা, ছয়টা ষোলো তলা হবে।
আর ছয়টা বাকি আছে। ওকে ওকে, ষোলোতলা বিল্ডিং হবে। তো এখানেও আপনার চাইলে নিতে পারবেন এবং খুব কম টাকায়।
প্রত্যেকটা শেয়ার মূল্য দশ লাখ টাকা, যে শেয়ারটাই হোক দশ লাখ টাকা, এইটাতে শেয়ার মূল্য দশ লাখ টাকা ল্যান্ডের জন্য, আর প্রতি স্কোয়ার ফিট কনস্ট্রাকশন মাত্র চব্বিশশো টাকা।
এইটাতে এইটাতে হ্যাঁ। আচ্ছা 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 ওকে
আর এখানে ওর মতো ফ্যাসিলিটি থাকবে, জিমনেশিয়াম থাকবে, তারপরে ছাদে যেটা হলো সুইমিং পুল থাকবে, আর এটার পাশেই কিন্তু প্রস্তাবিত মসজিদ আছে, তো সেক্ষেত্রে এখানে আর মসজিদের জায়গাটা আমরা রাখতেছি না।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এইরকম একটা ট্রাস্টেড আমাদের জন্য আশা করি আপনারা আমাদেরকে বিশ্বাস করতেই পারেন, কারণ হলো একই প্রজেক্টের ভিতরে দুইটা প্রজেক্ট, তো অতএব আমাদের থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ পাবেন না।
হুম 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 কোনো সুযোগ নেই।
আর প্রবাসী ভাইদের জন্য থাকবে সবসময় আমাদের জন্য স্পেশাল একটা, তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকে, ইভেন তাদের যে পলিসির দিক দিয়ে যদি কোনো ইয়ে প্রয়োজন হয় সেটা ইনশাল্লাহ আমরা এনশিওর করব।
হুম হুম ওকে দর্শক, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
জি।